Hello guys, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো। আর এই দুপুরে একটা ভিডিও আমার মনে হলো একটা বানাই, কারণ এই যে আমি তো বাইরে থেকে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ভিডিওটা দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে আমার হোটেল, হোটেল ব্লু হিলস আপার পেলিংয়ে আছে এটা। আর এই যে দেখো, এই যে পার্কিং, এখানে কেউ কনফিউজ হয় না তো হোটেলে আসবো পার্কিং আছে কি না। হ্যাঁ, তো অনেক হোটেলে পার্কিং থাকে না। এই হচ্ছে রাস্তা যাওয়ার। আর যেটা হচ্ছে মেন কথাই, তো কেউ বলে না তো পার্কিং আছে কি না, গাড়ি কোথায় রাখবো। আমাদের এখানে কোনো টেনশন নিতে হবে না। আমাদের দুটো বিল্ডিং আছে, একটা ওটো বিল্ডিং আর একটা এই বিল্ডিং। এটা এখানে সাতখানা রুম আছে, ওখানে চারখানা আছে। তো এখানে একটা বড় পার্কিং রয়েছে, এই যে পার্কিং, এখানে দুটো গাড়ি আরামে থাকা যায়, ঠিক আছে। একটা গাড়ি থাকলে পরে আর একটা গাড়িকে, বড় গাড়ি সুমো, ইনোভা, জাইলো এসব গাড়ি ঘোরানো যায়, ঠিক আছে। একটা বড় দেখতেই পাচ্ছেন আপনারা, ফেসটা দেখিয়ে দিন কত বড় রয়েছে। আর এই যে আমাদের হোটেলের নাম ব্লু হিলস, উপরে বোর্ড রয়েছে। আর তার সাথে সাথে আমরা এখন চলে যাবো দেখতে কাঞ্চনজঙ্ঘাকে। আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা ভিউটা আছে। আর এই যে দেখুন, আমি এখন রোদ্দুর মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু 7টা হলেই পরে এখানে রোদ্দুরটা চলে আসে, 1টা 2টো পর্যন্ত রোদ্দুরটা থাকে। <laughs> মানে ভাবতে পারছেন, পাহাড়ে আসে এমন একটা রোদ্দুর হোটেলে থাকে, বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। অবশ্যই এখানে রোদ্দুর মধ্যে বসে চা খাওয়াটা মজাটাই আলাদা একটা। এই যে দেখুন কাঞ্চনজঙ্ঘাকে, কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যাচ্ছে, সব থেকে কাছে দেখা যায় পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘাটাকে। আমাদের প্রত্যেকটি রুম থেকে ভিউটা পাওয়া যায়। আর যারা আসে তারা তো অবশ্যই বলতেই পারবেন, আর যারা না আসেন অবশ্যই ভিজিট করবেন আমাদের হোটেলে। টাটা।